হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা কুয়ায় ছোট্ট একটা গ্রামের থেকে রিনা বলছি। সকালবেলা ঘুমিয়ে উঠে ডাইরেক্টলি বিছানাটা একটু গুছিয়ে নিলাম, কারণ বিছানাটা সকালবেলা না গোছানো হয় তাহলে আলসামি করে সবটাই পড়ে থাকে। এই দেখো ফাইনাল লুক, কত সুন্দর করে গোছানো হয়ে গেছে বিছানাটা। তো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। এদিকে কি জল জল করে বৃষ্টি পড়ছিল, তো এদিকে আমার ছেলে একটু উঁকি মারছিল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে বিছনাটা গোছানোর পর তারপরে বাসন নিয়ে কলপারে চলে গেলাম। তো বাসনটা ধুয়ে নিলাম। আর উঠানটা কি অবস্থা, বৃষ্টির কাদা হয়ে রয়েছে। তো এদিকে মা মুখ ধুচ্ছিলো, আর এদিকে আমি বাসনটাকে ধুয়ে তারপর মুখ ধুতে চলে আসলাম। তো এদিকে আমি বাসন ধুয়ে তারপর করে নিয়ে গেছিলাম। আর এদিকে হাঁস আমার পিছনে নিয়েছে, আর আমি ওকে হ্যাঁ দেখছিলাম কত ইয়ে করে। তো
এখন চা খাবো, এখন মুখ টুক ধুয়ে নিয়েছি। এই দেখো মা কিনেছে, এখন আমরা খাবো চা, মুড়ি, বিস্কিট। এখন ক্ষেত দেখতে যাব, মার সাথে জ্বালা ফেলেছে। আর দেখো দিনের কি অবস্থা, বৃষ্টি হয়েছে। তো এই দেখো কি অবস্থা, ওয়েদারটা ভীষণ খারাপ। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালে চা খেয়ে আর তোমাদের সাথে কথা বলিনি, তো কি রান্না করছে আজকে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো কি বৃষ্টি হচ্ছে, রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য বাইরে কোথাও যেতে পারছি না, ঘরে থাকছি। তো চলো কি রান্না করেছি আজকে, বেশি কিছু রান্না করিনি বন্ধুরা, আজকে রান্নার মতন কিছুই ছিল না ঘরের মধ্যে, তো যাই ছিল তাই দিয়ে আজকে রান্না করে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো। তো আজকে রান্নার মতো কিছু ছিল না, করেছি আজকে শুটকি মাছের ভর্তা করেছি বাটা, আর করেছি মাছের তরকারি পেঁয়াজ দিয়ে করেছি। এই দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এখন ভাত খেয়ে নেবো, সঙ্গে থাকো।
তো ওদিকে আমার রান্নাটা শেষ হওয়ার পর এদিকে ঘরটা বারান্দাটা ঝাড়ু দিচ্ছিলাম। আর বৃষ্টির জন্য একদম ভালো লাগে না, ঝাড়ু দিলে কী হবে আবার বৃষ্টি হবে। তো আমার সারাদিনের সংসারে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে বলবে। তারপর এদিকে চুলটাকে আঁচড়ানো হলো, কারণ চুলটাকে না আঁচড়ালে একদম ভালো লাগে না। আর দেখো গাইস কীভাবে জোর বৃষ্টি হচ্ছে আমরা এখানে। আর বিকেলবেলা একটু গিয়েছিলাম রাস্তায়।
এই ফল কে কে চিনো প্লিজ কমেন্টে বলবে, আমি নামটা বলবো না, দেখি তোমরা সবাই চিনতে পারো কি না এই ফলটা। তো দেখো অনেকগুলোই আছে। তো অনেকক্ষণ পরে তোমাদের কাছে আবার ফিরে আসলাম। তো দুপুরে ভাত খাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে একটু ভিডিও করলাম। তো এখন বসে আছি, তো আর কি করব। তো এখন এই ফলটা খেয়েছি, তো তোমরা কে চিনো প্লিজ কমেন্টে বলবে, আমি নামটা বলবো না, দেখি তোমরা চিনতে পারো কি না। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
তো যদি ভিডিওটা ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। আর আমি ফলটা খেয়েছি, ভীষণ মিষ্টি টেস্টি হয়েছে। আজকের মতন ব্লগে শেষ করছি, আগামীকাল নতুন ব্লগে দেখা হচ্ছে।